We are all human being. আমাদের খারাপ তো লাগে, আমাদের মন আছে, শরীর আছে, সব কিছুই তো আছে, আমাদের তো খারাপ লাগে, কিন্তু আমি না সেটাকে গায়ে মাখতে দিই না। প্রথমত আমি যখন দেখি যেই কিছু বলছি রাচনা ব্যানার্জী, উঠিয়ে দিই, স্ক্রল করে পরেরটা দেখতে শুরু করে দিই। আমি শুনি না কি বলতে চাইছেন উনি, কারণ উনি বলছেন ওনার পাবলিসিটি পাওয়ার জন্যে, উনি বলছেন ওনার কটা লাইকস হচ্ছে, ওনার কটা কমেন্ট আসছে সেটার জন্যে। উনি আমাকে যতটা না হিট করছেন, উনি নিজের পপুলারিটি পাওয়ার জন্য ওটা করছেন। তো ওনার দেখার তো কোনো দরকার নেই। Who is he? ওনার তো কোনো আইডেন্টিটি নেই, উনি তো আমার নামটা নিয়ে আইডেন্টিটি তৈরি করছেন, তো ওনাকে আমি কেন দেখবো?
বাহ! মানে পজিটিভলি নাও এবং সেটা ইগনোর করে দাও।
আমি ইগনোর করি, অ্যাজ সিম্পল অ্যাজ that. তাছাড়া কোনো উপায় নেই, কারণ তুমি কত মানুষের মুখ বন্ধ করবে বা তুমি তাদের এগেনস্টে বলবেই বা কেন? He or she is not a important person.
কিন্তু তোমার কোনো কাজে বা তোমাকে এফেক্ট করে এই কথাগুলো? করে না।
করে না, কারণ আমি দেখো আমি আমার কাজের জায়গায় আমি জানি আমাকে আমার কাজ করতে হবে। আমাকে দিদি যে জায়গাটা দিয়েছেন, আমার হুগলির মানুষ আমাকে যে ভালোবেসে করে যেই পজিশনটায় তৈরি পৌঁছে দিয়েছেন, তার জন্য আমাকে কর্ম করতে হবে এবং সে আমি কাজে বিশ্বাসী, এত বছর ধরে তাই করে এসেছি, কাজ কাজ কাজ।
হুম, হুম।
তো এখনও কাজই করছি, কাজ করব, কাজ করে দেখাবো, কাজের জন্য যতটুকু প্রয়োজন সেটুকু জায়গায় কাজ করে যাব। তাতে মানুষ কি বললো না বললো তাতে কিছু যায় আসে না।